নমস্কার, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আবার চলে এসেছি আপনাদের বিরক্ত করতে। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি একদম ইউরেকা বোর্ডে। তো ইউরেকা বোর্ডে এসে চলুন ভেতরটা একটু দেখিয়ে দিই। এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার মতো জায়গা রয়েছে, আর এগুলো লাগেজ রাখার জায়গা। এখানে বাথরুমের, পায়খানা বাথরুমেরও ব্যবস্থা আছে। তো বোটে ওঠা মাত্রই আমাদের কাছে জলখাবার চলে এলো।
খাওয়া দাওয়ায় কি আছে?
আলুদম, লুচি, মিষ্টি।
ঠিক আছে মিতাদি, তুমি কম খেও।
দারুণ দারুণ। হ্যাঁ, আমি একটু
আর আমাদের বোটের নাম কি? ইউরেকা।
আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু বোটটা ছাড়বে। তবে বোট ছাড়ার আগে এখানে না কিছু পুজো পাঠ কিছু একটা করছে এরা। ওই নৌকোর মাথাতে লাল কাপড় দিয়েছে, আর জল তুলে সেই লাল কাপড়টা ভেজানো হলো, আর তার মধ্যে ফুলের মালা দেওয়া হলো, ডাব কেটে সেই ডাবের জল দেওয়া হলো, জলে কিছুটা ডাবের জল দেওয়া হলো, ধূপকাঠি দেওয়া হলো, এইভাবে পুজো সম্পন্ন হলো। কিসের পুজো করছে জিজ্ঞেস করাতে বললো চণ্ডী পুজো। মা চণ্ডীর নাম নিয়ে আমাদের বোটটা অবশেষে ছেড়ে দিল। আর আমাদের সেই যাত্রা মানে কী যে অপূর্ব সুন্দর বলে বোঝাতে পারবো না। আগে আগে আবারও আমি ভিডিও পোস্ট করব, ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে থাকবেন। যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার নয়। আমরা শিয়ালদা থেকে ক্যানিংগামী যে কোনো লোকাল ট্রেন ধরে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে ক্যানিং, আর সেখান থেকে 40 মিনিটের ধরে মধ্যে অটো ধরে আমরা একদম সোনাখালি পৌঁছে যেতে পারি। এখানে বুঝিয়ে দিচ্ছে জয়ন্ত কি করা উচিত, কি করা উচিত না, সবাই মিলে বোটের একদিকে যাওয়া উচিত না, এইসবই আর কি।
মধ্যে সকলকে বলছি যে আপনাদের ব্যালেন্সটা ঠিক রাখবেন, ঠিক আছে? প্রত্যেকে একটা দিকে যারা যারা যেভাবে বসে আছেন, হয়তো রৌদ্র লাগছে বা কোনো কিছু জীবজন্তু দেখতে পেলেন, ঠিক আছে?
সবাই মিলে একসঙ্গে
একদিকে হয়ে গেলে তখন একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। সুতরাং ওই জন্য যা কিছুই আসুক না কেন, ভালো মন্দ সবসময় যেভাবে আছি বসে সেভাবে ব্যালেন্স নিয়ে চলতে হবে। হ্যাঁ, বুঝতে পেরেছো? তোমাদেরকে বলছি, আর বেশি উকি ঝুঁকি করবে না। সামনে বসবেন, বাচ্চা বসবেন, বলে যাবেন, এই এখানে বসে যাও তোমরা।
জলখাবার খাওয়া শেষ হয়েছে না হয়েছে চলে এলো হাতে ভেজ পাকোড়া। সবাই মিলে পাকোড়া খেতে খেতে যাত্রা শুরু করলাম। আর যাত্রা তো অতুলনীয়, বুক ভরে অক্সিজেন নিতে নিতে এগিয়ে চললাম। সকলের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।